বর্দি হলো নাকি? কি সাজে সাজে, তাড়াতাড়ি আসো, যাবো তো পার্কে।
এই চল তাড়াতাড়ি চল, একটু সাজতে দিবি তো, ওই জন্য তো একটু লেট হয়ে গেল। চল। এই শোন, তোর ভাসুর বাড়িতে আসলে আবার বিদেশে পাঠিয়ে দিব, আর না গেলে আমরা তো এনজয় করতে পারবো না, আমাদের এনজয় করতে হবে তো।
শোনো দিদি, আমি তো তাই করি তোমার দেওরকে, 10 দিনের মাথায় অমনি করে চলে যাও, বাড়ির থাকলে আমাদের এনজয় করা হবে না। আমার মাথায় একটা বুদ্ধি এসছে জানো?
কি বুদ্ধি বল? তোর তো সকল সময় যেন মাথায় বুদ্ধি খেলেই থাকে।
দিদি আমাদের একটা কাজ করতে হবে, শ্বশুরের নামে যে জমি জায়গা আছে ভুলি ভালি ছলে বলে কৌশলে আমাদের নিতেই হবে, ভালো মন্দ খাওয়ি, বুঝতে পেরেছ?
হ্যাঁ ছুরি, শ্বশুরের তো দুটোই ছেলে, তাহলে শ্বশুর মরে গেলে আমাদেরই তো সব থাকবে।
শোনো দিদি, কবে হবে ছেলে তারপরে ডাকবে বাবা বলি, তোমার কথা শুনলে আমার হবে না। শ্বশুর মারা গেলে কি আমাদের জমি জায়গা হবে নাকি? সবার দুই ছেলের নামে হবে, ওরম ভুল করা যাবে না। ওই 5-10 বিঘি সম্পত্তি আছে, তোমার নামে 5 বিঘি, আমার নামে 5 বিঘি, যত তাড়াতাড়ি পারি আজ পারলে কালে যাব না।
পার্কে আর যাবো না, আজকে শ্বশুরের কাছে জমি রেজিস্ট্রি করে নেবো।
দাঁড়া দাঁড়া দাদু, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা দাদু ভাই, কি কথা?
দাদু, কালকে পার্কে যাই কিন্তু মুগলাই খাবো,
আরে মুগলাই তো মুগলাই, আর কি খাবি বল?
আইসক্রিম খাবো।
ঠিক আছে খাওয়াবো। বোমা এক গ্লাস জল দাও তো মা।
আসছি বাবা। বসেন বাবা, বসেন বসেন।
বসো দাদু।
দাঁড়ান বাবা, খালি জল মুখে দেবেন না। এই বর্দি তাড়াতাড়ি নিয়ে আসো।
নেন বাবা মিষ্টি খান,
আরে শোনো, এত কি দরকার?
খান না বাবা, খান খান বাবা খান, হ্যাঁ খান।
পাগলি বৌমারা সব।
হুম
আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাদু ভাই,
হুম
হ্যাঁ
নাও নাও না একটা খাও।
হুম
খাও দাদু খাও।
হ্যাঁ খাও খাও।
বাবা বাবা খাওয়াই দিব, খাওয়াই দিব,
হ্যাঁ আরে পাগলি এত।
নেন বাবা খান খান। সম্রাট তুই একটু ওদিকে ঘুরে আয় তো, তোর দাদুর সঙ্গে দুটো কথা আছে, যা যা।
আমা ঠিক আছে ঠিক আছে।
নাও বোমা।
হ্যাঁ দেন বাবা,
দাঁড়ান বাবা, আমি খাওয়া দিই আপনাকে জল।
দে আমি ধরে দিই।
বোমা তোমরা কি কথা বলবো বললে?
বর্দি তুমি বলো না।
হ্যাঁ বাবা, মানুষের কথা বলা যায় না, কখন কার কি হয়। তো আপনার স্থাবর অস্থাবর সব আমাদের দুই জায়ের নামে দিয়ে দেন বাবা, আপনাকে দেখাশোনা তো আমরাই করব বা করছি।
ঠিক আছে বোমা, তোমাদের কথাই হলো, মাঠ বাড়ি সব তোমাদের আমি দেবো, কিন্তু আমার অধীনে তোমরা দেখো মা, অধীনে দেখো।
এই না বোমা, তোমাদের দলিল তোমাদের নামে হয়ে গেছে, আর অসুবিধা নাই।
কারণ বাবা প্রণাম করি।
আরে থাক মা থাক, আরে পাগলি।
এবার প্রণাম করো।
আরে না, আরে থাক, বাড়ির বড় বউ তুমি, থাক মা, এমনি হবে, ভালো থাকো। বড় বৌমা, ও বড় বৌমা আসো নাকি? ছোট বৌমা, ও ছোট বৌমা, মা।
ও বড় বোমা বড় বোমা খুবই চাচাইলেন, কই বড় বোমা তো কথা বললো না, আবার ছোট বোমা ছোট বোমা সারা মতন গ্যাংড়ে যাচ্ছে। কি হলো বলেন, আপনার কি দরকার?
বৌমা গোটা 50 টাকা দাও না, চুল দাঁড়ায় কাটবো।
বাবা আমাকে যেন একটু জমি বেশি দিয়েছে। হ্যাঁ, একটু 50টা টাকা দাও না, চুল দাড়ি কাটবো। এখন বা চুল দাড়ি কেটে কি হবে, আপনার তো বয়স শেষ হয়ে যাচ্ছে।
কেবল মাথাটা দিয়েছি, একটু শোয়ারও জনাই। কি হয়েছে রে ছোট, কি হয়েছে?
ও দিদি তাহলে শোনো, বুঝলে 50টা টাকা দাও, চুল দাড়ি কাটবো, 50 টাকা গাছের পাতা, এবার যখন চাইলেই পাবে না।
শুনে, এই বাড়িতে আমি আসার পরে শুনেছি নাকি যে এই সংসার আপনি একাই ম্যানেজ করেছে, আর এই বড় বড় বোঝা টেনেছি, তাহলে আপনার এই মাথার চুল কটা আর এই দাড়ি কটা ক কেজি বা হবে? আপনার তো তিন কাল চলে গেছে, এক কাল সামনে, আর দুদিন পরে তো আপনি শ্মশানে যাবেন। শুনে, পাড়ার লোক যদি কেউ বলে যে মাথায় এত চুল এত দাড়ি বাঁধা কিসে, এইটুকু আপনার মুখ দিয়ে বাড়ায় না যে আমার মানুষ আছে?
ঠিক আছে বৌমা, জীবনে তো অনেক বেরিয়েছি, আর বাকি কটা দিন আর নাই বা বেড়ালাম, তোমাদের কথাই হবে। যে জিজ্ঞাসা করবে বলো মানুষ আছে।
এই বর্দি, আমার বান্ধবী যে ছেলের হ্যাপি বার্থডে, কখন যাবো? তাড়াতাড়ি চলো, রেডি হয়ে কি?
ও সে কথা তোমার মনেই নাই, তাহলে চল, বেলা সব গেল। কই রে মাধবী, হয়েছে তাড়াতাড়ি আয়, বেলাটা সব গেল, যাবো কখন?
একটু দাঁড়াও দিদি, একটু দাঁড়াও, চলো এবার চলো, হয়ে গেছে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
চমা।
বৌমা, চারটি ভাত দিবা না মা?
দেখিস বর্দি কেমন সাহেবকে বেড়াচ্ছে, আর অমনি পিছন বাঁধা।
কাজ তো নাই, শুধু খায় আর খায়, পেটে কি কুমির উঠে গেছে?
মা, দাদুকে দুটো ভাত দাও না, আমরা ওই বাড়ি গেলে তো ভোজ খেতে পাবো, দাদু কি খাবে?
জিবির আগে কথাই থাকে এক চড় জানিস।
এই শোন, পরের পুরে রাগ করি ছেলেকে মারবি নি। এই শোন, ঘরে চারটি মুড়ি পড়ে আছে, নিয়ে আসি দে। আর আপনাকে বলছি, আপনার জন্য বাড়ি থেকে কোথাও যাবেন না, কিছু যদি ক্ষতি হয় তাহলে আপনি দায়ী।
ঠিক আছে বৌমা, ঠিক আছে।
এটা কেন থাকলো বুড়ি, ফেলবেন। চলো আবার দি।
হ্যাঁ চলো।
শুকনো মুড়ি। পাগল মনটারে বলি, এ জীবনে এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না বনে, একবারও তুই দেখলি না মন ভেবে মনে মনে, যাদের লাগি কেঁদে কেঁদে
কি ব্যাপার, বিশু কেঁদে কেঁদে গান করছে, ব্যাপারটা কি?
বুকটা ভাসালি,
কদিন তো আমার সঙ্গে দেখাও হয়নি। যাক, ওই বাড়ির ভিতরে যাই দেখে আসি কি করছে।
এ জীবনে এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পাগল মনটারে বলি, এ জীবনে এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
বিশু
এ ভক্ত, বস ভাই, বস বস বস।
আচ্ছা, এটা বসলাম। তোর কণ্ঠ তো দারুণ রে, ওরে বাপরে, এইরকম গান আমি তো শুনেইনি, এত দুঃখের গান।
ভালো তো?
তোর এই দুঃখের গান শুনে আমার চোখে জল পর্যন্ত চলে এসছে জানিস।
হো হো হো, হ্যাঁ মন গেল তো একটা গান করলাম।
আচ্ছা ঠিক আছে, কেমন কেমন আছিস ভাই?
ভালো ভালো আছি।
ও, কিন্তু তোর এই মুখ চোখ দেখে তো তুই ভালো আছিস এটা তো আমি ঠিক বুঝতে পারলাম না। পাড়ার মধ্যেও যাসনি, চায়ের দোকানেও আর বসিসনি, ব্যাপারটা কি বল?
এমনি যাইনি অনেকদিন নেই আর কি।
তুই যে একবারে চুল দাড়ি রেখে বন মানুষের মতো হয়ে গেছিস। তুই এর আগে চুল বা দাড়ি ছোট থাকতেই কেটে ফেলতি, তো কাটিস নি কেন? তুই তো মানুষের মধ্যেই পড়িস নি এখন দেখছি।
ওই পাগল, আমার মানুষ আছে, মানুষ আছে যে চুল দাঁড়িয়ে রাখা মানুষ,
ও মানুষ, তো তবু তো কাটতে পারছে, ঠিক আছে, মানুষ আছে ঠিক আছে। বোমাদের দেখছি নি, কোথায় গেছে বলতে পারে?
ওরা নাই বাড়ি, নাই।
হ্যাঁ, কোথায় গেছে?
কি একটা অনুষ্ঠান আছে বান্ধবীর বাড়ি,
আচ্ছা, তুই কি খেয়েছিস?
এই তো মুড়ি খাচ্ছি।
মুড়ি কাছে যাই, শুকনো মুড়ি। তুই একটা কিছু আমার কাছে গোপন করছিস, তুই সত্যি কথা বলবি, নইলে আমার মরা মুখ তুই দেখবি।
তাহলে শোন বন্ধু।